আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় বন্ধুরা, চমৎকার একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আল মাহমুদ ক্রেস্ট সেন্টার থেকে। আমি এস এম শরীফ মাহমুদ। আজকের এই ব্যতিক্রমধর্মী ভিডিওটি হচ্ছে ব্যবসায়ী ভাইদের জন্য, যারা প্রিন্টিংয়ের বিভিন্ন আইটেম নিয়ে বিজনেস করেন, বিশেষ করে প্রেসের লাইনে যারা বিজনেস করেন, ক্রেস্ট নিয়ে যারা কাজ করেন, ডিজিটাল নিয়ে যারা কাজ করেন, এক কথায় প্রিন্টিং লাইন নিয়ে যারা কাজ করেন, প্রিন্টিং বিজনেস যারা করেন, তাদের জন্য আজকের ভিডিওটি। এটা হচ্ছে মাদ্রাসার পকেট বেস, অর্থাৎ মাদ্রাসার বাচ্চাদের যে ড্রেস আছে, ড্রেসের মধ্যে যে পকেট বেসটা, এটা সেলাই করে লাগানো হয়। এই পকেট বেসগুলো আমরা দুইটা প্রতিষ্ঠানের কাজ করেছি। আজকে হচ্ছে এগুলো ডেলিভারি হবে। প্রতিদিন আলহামদুলিল্লাহ 5-7টা 10টা প্রতিষ্ঠান থেকে আমাদের এই মালগুলো আমাদের কাছে মেল করে পাঠানো হয়। দেন আমরা এগুলো প্রিন্টে দিয়ে কমপ্লিট করে যার যার ঠিকানায় পৌঁছে দিই। এগুলো হচ্ছে পকেট বেস, যে কোনো colour, blue colour, sky colour, white colour, lemon colour, অর্থাৎ আপনার পছন্দের যে কোনো কালারের মধ্যে আপনার প্রতিষ্ঠানের লোগোটা দিয়ে আপনি চাইলে আপনি এই কাজটা সুন্দরভাবে অর্ডার দিতে পারেন। মিনিমাম কোয়ান্টিটি এই যে এটার মধ্যে 300 পিস, এটার মধ্যে 500 পিস, সর্বনিম্ন 300 পিসের নিচে অর্ডার দিতে পারবেন না, সেটা খুচরা হোক অথবা পাইকারি হোক, 300 পিসের নিচে এটা অর্ডার করা যায় না। দেশের যে কোনো প্রান্ত থেকে যদি আপনারা আপনাদের প্রতিষ্ঠান যদি প্রয়োজন হয় আমাদেরকে অর্ডার দিতে পারেন। এগুলো খুচরা মাত্র 10 টাকা করে আমাদের কাছে আপনারা অর্ডার দিতে পারবেন। আর হোলসেল স্পেশাল একটা প্রাইস রয়েছে, যেটা যারা ব্যবসায়ী যারা রয়েছেন তাদের জন্য স্পেশালি একটা রেট রয়েছে, হোলসেল প্রাইস। আপনারা ডিজাইন করে শুধুমাত্র লোগোটা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। এগুলোর পাশাপাশি শোল্ডার, পকেট বেস, টাই সব আইটেমগুলো আমাদের কাছে পাবেন আপনারা। চমৎকার এবং নিখুঁত প্রিন্ট, এই দেখেন প্রিন্টের কোয়ালিটি কত সুন্দর হয়েছে, একদম নিখুঁত প্রিন্ট হয়েছে। চমৎকার ডিজাইনের এই আইটেমগুলো আমাদের কাছে সব সময় সারা বছর যে কোনো সময় পাবেন। এগুলো অর্ডারের ক্ষেত্রে যারা ব্যবসায়ী রয়েছেন মিনিমাম 5 দিন সময় আপনারা নেবেন, এক সপ্তাহের মধ্যে ডেলিভারির টাইম কাস্টমার থেকে নেবেন। খুচরা যারা আমাদেরকে অর্ডার দেন তারাও এক সপ্তাহ সময় আমাদেরকে দিতে হবে। তো সবাই ভালো থাকবেন, আর নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেশের সবচেয়ে বড় ক্রেস্টের শোরুম, যেখানে আপনি প্রিন্টিংয়ের A to Z সব আইটেমগুলো একই ছাদের নিচে, একই শপে, একই মার্কেটে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।